এই হ্যাঁ হ্যাঁ মুখে
নিচে থাকে তো নিচেই থাকে।
জন্মের নাম লেখা হচ্ছে গোপাল, তাই মা হবে না হবে। তো এখানে শুরু হয়ে গেছে মেহেন্দি, দেখতেই পাচ্ছ। ঘুরতে পারছে এখন কটা, চারটে বেজে গেছে না, চারটে বাজছে, চারটে বাজছে। এই হলো আমার আউটফিট। এখনো এই স্কার্ট পরিনি, স্কার্ট না পরেই লিটিল গোলকে খাওয়াতে হবে এক দফা, মানে না খাওয়ালে হবে না। মা মনে হয় না খাওয়াতে পারবে, কি করবে কে জানে। যদি মা খাওয়াতে পারলে তো ভালো, আর না হলে এই যে আমাকে খাওয়াতে হবে। আর এই রয়েছে দুপাট্টা। তো চলো এখন মেকআপ বসা যাক। তো এখন চলছে দেখতেই পাচ্ছ আমার মেকআপ, যেহেতু আজকে বাড়িতেই থাকবো, মানে বাইরের লোকজনও কেউ আসবে না বা রাস্তাও কোথাও যাবো না, তো বেশি একটা প্রোটেকশন নিয়ে আমার মেকআপ করার দরকার নেই হেভি। নর্মাল একটু টাচ আপ করলেই আমি তো এমনি সুন্দর তোমাদের কাছে। তো হয়ে গেছে, কন্টিনিউ করতে হবে এরপর। আমার এখন বেস যাচ্ছে, বেস হয়ে গেছে, কন্টিনিউ হবে, ব্যাস কমপ্লিট। বন্ধ করতে। তো এখন কানে দুল পরা চলছে। সোনারটা পরেছিলাম, তো এটার সাথে সোনারটা বেমানায়, সোনারটা কালকে পরবো, আজকে পরবো না। এই ওই দেখো মারছে গিয়ে পিয়া। বাবা কি গান,
মেহেন্দি পরাবো না।
ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা।
হ্যাঁ, মাল্টি কালারটা করতে পারো।
আয়
একে দেখ, ওই তো ওই তো ওই তো।
কি বলে মামা?
কি হলো কি? হ্যাঁ দেখো বসে আছে, দেখো শুধু শুধু খালি খালি খালি।
ও ময়না আবার করবো ময়না, ও ময়না।
বুবু যাচ্ছে। পিয়া কি করছে? ময়না পিয়া কি করছে?
তো দেখতেই পাচ্ছ এখানটা এই যে আমাদের মেহেন্দি সেটআপ একদম রেডি হয়ে গেছে। এটা একটু সামনের দিকে টেনে দে, সামনের দিকে টেনে দে। ব্যাস এই খাটের উপর বসে এখন আমিও বসে পড়বো, প্রিয়াও বসে পড়বে, আমরা সবাই মিলে এখন এখানটা মেহেন্দি করবো। এইটা মেহেন্দি সেটআপ।
সো দেখতে পাচ্ছ তোমাদের কিউট লিটিল গোল্ডও মেহেন্দি পড়তে বসে গেছে ওর দিদির হাতে। তো আজকে কিন্তু মামিও এসেছিল মেহেন্দি পরানোর জন্য, আর হলো প্রিয়াও এসেছিল। অ্যাকচুয়ালি কী হয়েছে ব্যাপারটা, মানে মামি একার দ্বারা পূজাকে ব্রাইডাল মেহেন্দি পরিয়ে আমাকে পড়াতে গেলে অনেক কষ্ট হয়ে যাবে, তার জন্যই বলেছিল আমাকে একজন পড়াবে আর পূজাকে আরেকজন পড়াবে।
হ্যাঁ, একটা ভালো ফোন কিনে না, একটা পচা একটা ফোন কিনে নিস।
আমার ফোন যথেষ্ট ভালো, আগের বার তো ভালো ফটো তুলেছিলি, এবার পাচ্ছিস না কেন তুই তুলতে?
আরে কেমন একটা শরীর ভালো না তো ওই জন্য।
বলছে হ্যাঁ কিছু করে দিয়েছে, ঠিক আছে ঠিক আছে, প্যান্ট খুলে
ও প্যান্টকে নিচে করে দিচ্ছি।
আরে
দে, প্যান্ট খুলে দে। আগের বার বলছে
দাঁড়া এক সেকেন্ড, এক সেকেন্ড।
পূজা আর স্বর্ণজিৎ গেছিলো ওদের ফ্ল্যাটে। অ্যাকচুয়ালি স্বর্ণজিতের রিলেটিভরা, তারপর বিশেষ করে বন্ধুরা যারা কলকাতাতে থাকে তারা সবাই চলে এসছে। এবার পূজার কি হয়েছে, মানে ফ্ল্যাট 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 করে ফ্ল্যাটের ডেকোরেশন ফুল কমপ্লিট করতে গিয়ে এত হেডেক হয়ে গেছে, শরীরের প্রতি ধ্যান দিতে পারেনি, দুজনেরই শরীর খুব অসুস্থ। তাই সকাল থেকে পূজা যেহেতু আমি এসেছি, এখানেই সমস্ত কড়াকড়ি হচ্ছে। আর যেহেতু কেউই আমি আমিও স্কুটি চালাতে পারি না, পূজাও স্কুটি চালাতে পারে না, কারণ আমার সেই শখটাই নেই। নাহলে তো কত দামি দামি গাড়ি এ সমস্ত মানে কত আগেই হয়তো আমার বাবা গোপুচন্দ্র কিনে দিত, বাট আমার প্রচণ্ড ভয় করে, প্রচণ্ড মানে প্রচণ্ড। আমি জীবনে সাইকেলই চালাতে পারিনি, মানে পাঁচশো টাকা দিয়ে একজনের কাছ থেকে সাইকেল চালানো শিখেছিলাম, মানে তাও ফলস মানে ফ্লপ সাইকেল চালানো, মানে রোড ঘোরাতে পারতাম না। তাই কি হয়, আমরা কোথাও বেরোতে গেলে কারোর উপর ডিপেন্ডেবল হয়, অটো টোটো উবের, আর না হলে কেউ আমাদের বাইকে করে নিয়ে গেলে। তো তার জন্য পূজা যেতেও পারিনি, একটু স্বর্ণজিতের রাগ রাগ ছিল সকাল থেকে। তারপর আবার পূজা গেছে, গিয়ে টিয়ে এখন সব মীমাংসা করে পূজার আস্তে আস্তে দেরি হয়ে গেছে। মিডওয়াইল আমি সমস্ত রকমের মেহেন্দি টেহেন্দি আমার যা যা করার আমি করে নিয়েছি, বাট এক হাত বাকি ছিল। মামি লাস্টে আমাকে মানে টোটাল একটা হাত পুরো কমপ্লিট করে দিয়েছে। তো এখন পূজা এসছে, একটু পূজার সাথে সিনেম্যাটিক একটু ক্যান্ডিড মোমেন্টের ফটো তুলে রাখছিলাম, কারণ বোনটার আজ বাদে কাল বিয়ে হয়ে যাবে, বিয়ে হয়ে গেলে ও তো এখন সংসার টংসার নিয়ে ব্যস্ত হয়ে যাবে। এরপর আস্তে আস্তে দিন যত যাবে তত আমরা বয়সের দিকে চলে যাবো, এই সমস্ত স্মৃতিগুলো একদম স্মৃতি হয়েই থাকবে। পরবর্তীতে যখন মানে আমি ইউটিউব খুলবো বা অ্যালবাম খুলবো, তখন এই সমস্ত স্মৃতি দেখেই কিন্তু মনে হবে যে কেমন ছিলাম আমরা। ঝগড়া অশান্তি সব জায়গায় হয়, বারবারই বলি, ভালোবাসা ভালোবাসার জায়গায়, ঝগড়া অশান্তি ঝগড়া অশান্তির জায়গায়, যা আছে মনে আছে, ভালোবাসা মুখে দিয়ে হয়।
আর যেহেতু এটাই হলো আমাদের বাড়ির লাস্ট বিয়ে, মানে বাপের বাড়ির দিক থেকে, তারপর কবে কার বিয়ে হবে তার তো ঠিক ঠিকানা নেই, তাই আমরা খুব খুব এনজয় করেছি। বিশেষ করে যেহেতু ইউটিউবে পাবলিক করতে হবে, তার জন্য আরও বেশি করে আমরা এই ব্যাপারটাকে এনজয় করেছি এবং তোমাদেরও যাতে এই ব্যাপারটা দেখতে খুব ভালো লাগে এবং এনজয় করতে পারো সেরকমভাবেই কিন্তু অ্যারেঞ্জ করার চেষ্টা করা হয়েছে। তো এখানে মেহেন্দি টেহেন্দি সমস্ত চলে এসেছে, সুন্দর করে ডালায় সাজিয়ে টাজিয়ে নেওয়া হয়েছে। আর এখন আমার নাচ স্টার্ট হয়েছে। বাপ রে বাপ, আমি মনে হয় লাস্ট যখন স্টেজ শোগুলো করতাম তখন যা নেচেছি আর আজকে যা নেচেছি কোনো পার্থক্য নেই। যে গান চালাচ্ছে, যেমন বিট চালাচ্ছে, যেমন পাচ্ছে দিয়ে ধারাধার নাচ। তো আমার সাথে সাথে যারা ছিল, এই যে দীপু ছিল, আবির ছিল, ওরা ক্যামেরাও ধরছে, তার পাশাপাশি আমার সাথে নাচও করছে। তো খুব মজা হয়েছে আমরা সবাই মিলে। তোমাদের গোপুদা এখনও আসেনি, তারপর মাসি, তারপর এরাও এখনও ঢোকেনি, সবাই ঢুকবে। রাতের বেলা ছাঁচ টাচ রান্না করা হবে, বানানো হবে, সব দেখানো হবে, খুব মজা। সবাই আমরা খুব মজা করেছি। তোমরাও কেমন মজা করছো কমেন্টে জানাও।
বাজে কি গান এটা?
এইবার শুরু হয়েছে আমার নাচ। বাবা, এই যে দেখতে পাচ্ছ আমি লেহেঙ্গাটা পরেছি, এটা কি আজকের? একদম নয়, যখন আমি আইবুড়ো ছিলাম, মানে কত বছর হবে এটা, অন্তত পক্ষে আট বছর থেকে দশ বছর আগেকার লেহেঙ্গা হবে। তখন মনে হয় আমি কলেজ ফলেজে পড়তাম, তখনকার লেহেঙ্গা যত্ন করে রেখে দিয়েছিলাম, কারণ এগুলো তো তখনকার পরে কোথায় যাব। আর তখন এত আমাদের বাড়িতে অকেশনও হতো না। এখন আমাদেরকে যেমন দেখো যে এত পার্টি করে অকেশন করে, বাবা মার ভয়ে আমরা তো বাড়ি থেকেই বেরোতে পারতাম না, এমন একটা ব্যাপার ছিল, ওই লুকিয়ে চুরিয়ে যা করতাম। তো এটা মনে হয় কোনো বছর পুজোতে আমি আর পূজা গিয়ে এটা নিউ মার্কেট থেকেই কিনেছিলাম, নিউ মার্কেটের ড্রেস রয়েছে, তো এটা সুন্দর করে রেখেছিলাম। বাদ বাকি এরকম আরও অনেক লেহেঙ্গা ছিল। অ্যাকচুয়ালি এত ইঁদুরের উৎপাত, আর আমার মা যেখানে পারে সেখানে ফেলে রেখে দেয়। ওনার শাড়িগুলোও যেমন যত্ন করে না, আমাদের লেহেঙ্গাও কত লেহেঙ্গা যে ইঁদুরে কেটে দিয়েছে, আর অনেককে দিয়ে দিয়েছি, কারণ কিছু কিছু জিনিস আছে আমার গায়ে হয় না। তো এই লেহেঙ্গাটা কেমন লাগছে আমাকে পরে অবশ্যই তোমরা জানিও।
দুলহে রাজা এসেছে, ওদের মান অভিমান চলছিল সকাল থেকে।
দেখছি আস্তে আস্তে লাগে
পূজার ফ্ল্যাটে যায়নি, স্বর্ণর বন্ধুরা এসছে, পূজারও শরীর খারাপ, স্বর্ণরও শরীর খারাপ, সবাই আমরা অসুস্থ। তারপর গিয়ে ঘুরে ঘুরে এসেছে। আমাকেও বলেছে তখন যেতে, আমার তখন মাথা ফাথা ঘোরাচ্ছে। আমি বললাম ম্যাম এখন মেহেন্দি করতে যাবো, আমার মেহেন্দির আর্টিস্ট বাড়ি চলে গেছে, হাফ মেহেন্দি করে দেখেছো। ফ্ল্যাটে গেলে আমার হাফ পুরো খালি হাত নিয়ে ঘুরে বেড়াতে হতো।
আর আসবে না
না, তার পড়াশোনা করে এসেছে। এবার তার আরো সকাল একটার সময় সে এসে বসে আছে।
ও একটাই
ওই বোন রয়েছে, কোথায় গেল প্রিয়া?
ও বোন জল আনতে পাঠিয়েছে।
প্রিয়া রয়েছে, জল আনতে গেছে।
শুরু হয়ে মেহেন্দি হয়ে যাবে, তারপর এখন থেকে আবার করবো।
তারপরে খাবার দাবার করে দেবে, তারপর ওরা কখন আসবে? আরে স্বর্ণর বাড়ির লোকজনই তো আসেনি, যাদের নিয়ে মেহেন্দি করবো, নাচবো।
সাড়ে সাতটা, সাড়ে সাতটা নাগাদ আসবে।
কেন তারা কি তিথি নক্ষত্র দেখেছে?
ও সাজগোজ করবে তাই
হ্যাঁ,
কত সাজবে?
এই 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 এইখানে চলে যা।
এবার খিদে পেয়ে গেছে, এবার দীপঙ্কর দার নাচ গান কমপ্লিট হয়ে গেছে, এবার খিদে পেয়ে গেছে।
আবার বলো, আবার আবার বলো।
এবার এসেছি এই যে চিকেনের সন্ধানে আর ফিশের সন্ধানে।
আমার নাম কই? আমার নাম নেই মানে?
তো চিকেন সকালবেলায় তো স্বর্ণজি এনে দিয়ে গেছিল আমার কাছে, তো ধুয়ে মুছে।
আমাকে বিয়ে করে সবাই নাম নেই। আরে কখন লিখলে আমরা?
এখন হচ্ছে কফি, আমরা এনার্জি নিয়ে এখন নাচানাচি করবো, কফি খাবো, চিকেন পকোড়া খাবো, ফিশ ফ্রাই খাবো, অনেক কিছু খাওয়া দাওয়া রয়েছে।
আগে নামটা লিখতে হয়,
আর এটা হলো কালকে সমস্ত জিনিসপত্র রয়েছে, গ্রসারি আইটেম, যা দিয়ে কালকে হবে।
কোথায় এসে আমাকে বলতে
কালকে সকালবেলা মেনু ভীষণ এক্সক্লুসিভ, দুপুরবেলা মেনু আরও এক্সক্লুসিভ, দ্বিতীয় মানে রাতের মেনু।
এস করে মধ্যে মধ্যে ময়ূর মানে ময়ূরের মানে তো এরকমই লিখতে হয়।
সকালেও আবার সকালেও
কি কথা, আমি বিয়ে করছি আমার নাম নেই বলে
হ্যাঁ রাতের মেনু ভীষণ সুন্দর। জল পেয়েছিস? আস্তে আস্তে, ওখানে কফি হোক।
ঘুমের মটর ভিজে দাও। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ঘুগনি মটর ভেজাতে হবে।
করবো না,
শর্টে নে, শর্টে
না,
সই করবো না আমি।
করবে না। স্বর্ণ
তো এখানে শুরু হয়ে গেছে মেহেন্দি, দেখতেই পাচ্ছ দু হাতে মেহেন্দি হয়ে গেছে।
স্বর্ণ পালাচ্ছে নাকি?
না এখানে হচ্ছে তোমার এই হাত এখন সবে শুরু হয়েছে, পেছন পাট হয়নি, সবে এইটুকুনি আমি করে উঠতে পেরেছি। কটা বাজে? সাড়ে সাতটা মনে হয় বেজে গেল।
এই কি হচ্ছে এটা? এ কি মানে আমাকে ছাড়া মেহেন্দি হয়ে গেল নাকি?
হ্যাঁ তোমাকে ছাড়াই মেহেন্দি।
কি অদ্ভুত কথা,
আরে তুমি ছেলে মানুষ, তুমি কিসের মেহেন্দি করবে? কিন্তু আমার মনে হচ্ছে না মেহেন্দিতে।
ছেলে মানুষ আর মেহেন্দি আমি করবো না, তা আমাকে ছাড়া মেহেন্দি? আমার নাম লিখেছো তো?
আরে তুমি দেখো মনে হচ্ছে কালার হবে না, মানে তুমি ভালোবাসো না,
না হ্যাঁ আমার তাই মনে
আমার নাম
তুমি
হচ্ছে।
লিখেছো তো?
ভালোবাসছোই না আমাদের মেয়েকে।
মেহেন্দি পাঁচ টাকার মেহেন্দি কিনে আনলে তো কালার হবেই না।
হ্যাঁ আমাদের মেয়েকে ভালোবাসছোই না তুমি।
পাঁচ টাকার মেহেন্দি কিনে আনলে কি করে কালার হবে?
তা তুমি তো একশো টাকার মেহেন্দি এনে দিতে পারতে দামি মেহেন্দি আমাকে
তা আমাকে তো বলতে হবে মেহেন্দি আনার। আমার নাম কই মেহেন্দিতে?
তাহলে কালারটা সুন্দর হয়।
মেহেন্দিতে নাম এই যে এই যে এই যে এই যে ময়ূর, ময়ূর, ওই যে ময়ূরটা দেখো,
কোথায় কোথায় ময়ূর?
নিয়ে আসতে বলি লেবু।
এস লিখে ময়ূর করে দিয়েছে।
হুম,
আমার হাতে এমনি দেখো গেহরা রঙ, মেরে প্যার কা,
আরে এস হয় নাকি? এস দিলে সৌরভ হতে পারে, সৌরাশিস হতে পারে, স্বর্ণ কোথায় লেখা আছে?
দেখাও
স্বর্ণজিৎ
স্বর্ণ তো লেখা থাকবে না, লেখা থাকবে এস।
মেরে প্যার গেহরা রঙ।
মানে মানে আমার বউ
হ্যাঁ
কিছুই লাগেনি, এমনি হয়ে গেছে।
আমার বিয়ে আমারই নাম নেই, আবার কি অদ্ভুত কথা রে ভাই।
পুরো।
এটা এস লেখা আছে, লেখা আছে।
নাম লেখো। এ বিয়ে হবে না, বিয়ে করবো না, না লেখা নেই, এখানে লেখা নেই।
এস কেন স্বর্ণই লেখা আছে, তুমি খোঁজো না, এটাই তোমার টাস্ক। স্বর্ণই লিখেছে, আমাদের সামনে লেখা।
আরে দেখ স্বর্ণ ভালোবাসে না, এই জন্য ও
স্বর্ণ না লিখে দিলে আমি বিয়ে করবো না,
কালারও আসেনি,
বিয়ে করবে না
স্বর্ণ না লিখে দিলে আমি বিয়ে করবো না।
রঙই আসেনি।
তো বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও।
এ কি অদ্ভুত কথা রে ভাই।
বাড়ি কেন যাবে? ভালো কেন বাসেনি সেটা প্রমাণ দিয়ে যেতে হবে, প্রমাণ দাও ভালোবাসো।
আর এই যে আমার মেহেন্দি,
পাঁচ টাকা পাঁচ টাকার মেহেন্দি আনলে কখনো ভালোবাসা প্রমাণ হয়?
হ্যাঁ ওই যে প্রিয়াঙ্কা দিয়েছে,
এক দেবো না, এটা পাঁচ টাকা হয়েছে।
পাঁচ টাকার পাঁচ টাকার মেহেন্দি নিয়ে এসে কি কোথায় ধপধপ করছে?
এই দেখো উইদাউট এনিথিং, দেখো টকটক করছে রং। আরে না, ওর টকটক।
না না, মেহেন্দির কালার হচ্ছে না।
ও ভালোবাসে না তাই মেহেন্দি রং আসেনি, ফ্যাকাশে রঙের মেহেন্দি, পাঁচ টাকার মেহেন্দি।
পাঁচ পাঁচ টাকার মেহেন্দি, পাঁচ টাকার মেহেন্দি নিয়ে এসছে। ছি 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 ছি,
আমার পেছন পিঠও লাল হয়েছে, তুমি ভালোই বাসো না।
ভালোবাসো না কি বলছো?
তারপর বলে আবার স্বর্ণ কেন লেখা নেই? স্বর্ণ লেখা আছে, খোঁজো, সব জায়গায় লেখা আছে স্বর্ণ, তুমি খোঁজো না।
কোথাও লেখা নেই।
স্বর্ণ দিয়ে শুরু হয়েছে।
এই দেখ, এই যে আংটি এঁকে দিয়েছি।
হ্যাঁ, একটা এস লিখে দাও,
তাহলে
আংটি দিয়ে কি হবে?
একটা পি লিখে দাও।
আংটি কেন, মানে আংটি দিয়েই তো হবে। কালকে তো আংটির খেলা, আবার আমার তো মনে হয়।
বলে কালকে আংটির খেলা নাকি?
হ্যাঁ, আংটি তো সিঁদুরের খেলা না, না
হ্যাঁ, কালকে তো আংটির খেলা।
কালকে স্বর্ণর খেলা নিয়ে, ওই জন্য স্বর্ণের নাম নেই।
হ্যাঁ হ্যাঁ, না না,
খেলা নেই। স্বর্ণ একা মহিলাদের সাথে লড়ছে, ওকে মানে অ্যাপ্রিসিয়েট করা উচিত। ও আমাদের মতন মহিলাদের সাথে, মানে বরকে এরম এরম করে রেখে দেয় যারা, তাদের সাথে ও লড়ছে।
তোমাদের লিটিল গোল্ড আজকে অনেকক্ষণ ঘুমোচ্ছে, ঘুমোতে ঘুমোতে আর মানে ওঠারই নাম নেই। এরপর গিয়ে ঝুনু কাকি জোর করে তুলে নিয়েছে। এইবার মা মা মা, তারপর ঝুনু কাকিকে বললাম ড্রেস ট্রেস পরে রেডি করে দাও। ঝুনু কাকি ড্রেস পরিয়ে রেডি টেডি করে দিচ্ছে। এবার ওকে একটু সুন্দর করে সাজিয়ে দেবো, মানে মামামের বিয়ে, মেহেন্দি এই সমস্ত বলে অনেক রকমের জামা কাপড় ওকে কিনে দেওয়া হয়েছে। ওর তো একটা আশা আছে না, ও তো ভিডিওগুলো দেখবে, তারপর ফটো দেখবে পরবর্তীতে।
নাচবো আমি, তোমাদের তো পকোড়া খাওয়ানো হচ্ছে তার জন্যই ভালো ভালো করে এরকম করে নাচতে হয় সারাদিন। আমি দু সপ্তাহ যোগা টিচারকে ছুটি দিয়ে দেবো, বলে তুমি বাড়িতে অ্যাশ করো। কাকে?
আমাদের সবাই নিয়ে
ও আইনিয়া কেন প্র্যাকটিস করালাম না? আইনিয়া এখন প্র্যাকটিস করো, সারা রাত আছে, সারা রাত প্র্যাকটিস করবে না। মামি মানে আটকা পড়ে গেছে, মামি এখানে এনজয় করতে
বিয়ে একবারই হয়?
বলে আবার কবে হবে না হবে।
হ্যাঁ, ই কি মজা লাগছে?
ঝুনু কাকি নাচ করেছে, এইবার কাকিমার সাথে নাচ করবে। কাকিমা ভালো করে ভিডিও হয়নি। ঝুনু কাকিমা, আরে মামি তো মেহেন্দি পরিয়ে যাচ্ছে, মামার মামির একটা নাচ ভিডিও করতে হবে। এই তো তোমরা দুজন কি এখানে মানে গল্প করতে এসছো? রাতে সবাই কি খাবে তাই টেনশন তোমার হচ্ছে? রাতে গদায় তার বিরিয়ানি বলা হয়ে গেছে। দেখ দেখ মুখটা করলো দেখ। তুই কি ডিবাপের বিরিয়ানি খাবি? তাহলে ডিবাপের বিরিয়ানি হজম হবে? আমার তো হজম হবে না। বলে আমার পেট ভরে গেছে। তুমি নাচলে না কেন আমার সাথে?
এত লোকের মধ্যে নাচা যায়?
এত লোকের ভেতরে তো তুমি যখন টাকা ইনকাম করো তখন এত লোকের ভেতর নাচের কথা মনে থাকে না?
লজ্জা লাগে। না, আমি তো আমি তো প্রফেশনাল ড্যান্সার না, আমি ঘরের মধ্যে ড্যান্স।
আচ্ছা তুই ঘরের মধ্যে ড্যান্স কর তো, চল এই পিয়া চল আমাদের ঘরের মধ্যে ড্যান্স ভিডিও করে দিবি চল।
করে দাও, ওইটা করে দাও, যা হচ্ছে।
আমারটা অনেক তাড়াতাড়ি করে দিয়েছে, বেশিক্ষণ লাগেনি, অল্প একটু টাইমের ভেতর আমার হাতে করা হয়ে গেছে।
ওর তোমারটা তো অল্প ছিল না, হয়ে গেছে প্রায়।
ঠিক আছে।
হয়নি কমপ্লিট?
এগুলো ঘুরিয়ে ঘুরিয়ে শুধু লাল করে।
ওর কমপ্লিট হয়ে গেছে।
আরে কখন হবে?
আরে হয়েই তো ইচ্ছা করে কেউ করে, বুঝতে পেরেছি।
ইচ্ছা করে করিনি, এই আমি ইচ্ছা করে আমি তো ভেবেছি ও বোধহয় অ্যালিগেশন দেবে ইচ্ছে করে করেছিস। আরে এটা ঘেটে যাওয়া শগুন বলো, এই দেখো আমারটাও ঘেটে গেছে, এটা ঘেটে গেছে। পূজাটা এসে ফটো তুলবো, ফটো তুলবো,
কি হয়েছে কি হয়েছে?
দিদি পুরো এরম করে চড়ে বসেছে।
চড়ে বসতে পারবে বরকে ডেকে নিয়ে এসে তাড়াতাড়ি করে।
ধরো বাবা,
হ্যাঁ দাও দাও,
আবার ঘেটে দিয়ে বলছে তাড়াতাড়ি ক্যামেরাটা চালাও। মানে মানুষ কত বেইমান হতে পারে, ঘেটে দিয়ে বলছে তাড়াতাড়ি ক্যামেরাটা চালাও।
আরে কফিটা তো শাড়িতে পরার আগে তাড়াতাড়ি ফটো ফটো তুলে নেবো।
কি হচ্ছে কি হচ্ছে?
এখানে তোমাদের গোপুচন্দ্রের নাম লেখা হচ্ছে গোপাল। তাই মামিকে বলেছি মামি এবার আমাদের মামার নাম লিখতেই হবে, সঞ্জয় লিখতেই হবে, নাহলে তোমায় ছাড়বো না। তুমি মেহেন্দি করনি করনি ঠিক আছে, মেহেন্দি করার লোক নেই মামির হাতে, না ও থাকলে করে দিতে পারতো যেটুকু হতো। গো তোমার সঞ্জয় লিখতেই হবে। মামা খুব খুশি হবে, মামা ওখানটা থেকে মামিকে দেখছে এরকম মামি কি করে মামার নাম লিখবে।
তুই একটু নিচু করে ধর হ্যাঁ কমবে তো, টু টোয়েন্টি ফাইভে নিতে হয়, সিক্সটিতে নিলে কালার ওরকম হয়ে যাবে।
গোপাল তো নেই, যার জন্য নামটা লিখলাম সে নেই, দেখতেই পেল না।
ওই লেখাটা দেখে দেখা যাচ্ছে না তো।
হ্যাঁ এই তো গোপাল। আরে অর্ধেক রাখতে হয়, কালকে বিয়ে না, সবাই যদি দেখে নেয় গোপালের নাম লিখে দিয়েছে।
দে দেখি টোয়েন্টি ফাইভ না ইনস্টাগ্রামে ক্যামেরা।
দাও দাও সঞ্জয়।
মামি মেহেন্দি করাতে করাতে টায়ার্ড হয়ে যাচ্ছে, আবার গিয়ে বসছে, আবার মেয়ে মামিকে টেনে নিয়ে আসে, মামি মেহেন্দি করিয়ে দাও। তো এবার মামাকে ফাইনালি পেয়েছি, বলছি মামার হাতে মামির নাম লিখে দেবো আর মামির হাতে মামার নাম লিখে দেবো, আর স্বর্ণজিতের হাতে লিখে দেবো পূজার নাম, আর তোমাদের গোপুদার হাতে লিখবো আমার নাম। হ্যাঁ আমি সাকসেসফুল হয়েছি, বাকিগুলোতে সাকসেসফুল হয়েছি, বাট তোমাদের গোপুদার জামাতে মানে সরি জামাতে লাগিয়ে ফেলবে এই ইনসিকিউরিটিতে আমি মানে তোমাদের গোপুদার হাতে আমার নামটা লিখে দিতে বিফল হয়েছি, বাট আমি তো হাতে লিখেছি। তো কেমন লাগছে আমাদের এই মানে কনসেপ্টটা তোমরা জানিও। আমি কোথাও দেখিনি যে এরকম হাতে নাম লিখতে হয়। ভাবলাম যে কটা ছেলে এসছে এই মানে মেহেন্দির টাইমে সবার বউয়ের হাতে না বউয়ের নাম সবার হাতে লিখে দেবো। তো মামি আবার ডিজাইন কারুকার্য করে দিচ্ছে, মানে মেহেন্দি আর্টিস্ট বলে কথা, আমি যা করেছি পছন্দ হয়নি, আবার সুন্দর করে লিখে দিয়েছে মামির নামটা। এবার আমি তারপরে দেখছি যে পূজা স্বর্ণজিৎ মানে ওরাও মেহেন্দি টেহেন্দি পরে এবার ওদের বাড়ির যারা বন্ধুবান্ধব সবাই এসছে ওদেরকে আবার একটু কফি, চিকেন পকোড়া, তারপর ওটাকে কি বলে ভেটকি মাছের ফ্রাই, ভেটকি মাছ নয় পরে লোটে মাছের ফ্রাই ছিল, তারপর আমুদি মাছের ফ্রাই ছিল, এই সমস্ত ফ্রাই ট্রাইগুলো আমি আবার দিচ্ছিলাম। সবাই মিলেই মজা করছিলাম। এই যে স্বর্ণ আবার বলছে নাম লিখেছে তো
লেহেঙ্গা পরে হয়েছে? ওই দেখো
পাক হয়নি তো।
কি হচ্ছে মামি এখানে?
এখানে টাটকা নাড়ু হচ্ছে, তারপরে গোটার নাড়ু হবে, সুজির নাড়ু হবে।
ওরে বাবা, ওরে বাবা, শিল পাটিল কত কি নিয়ে বসে পড়েছে গো সব।
দাও তুমিও
আর ওই ওই ঘরের ভেতর কে?
বিদেশ থেকে কারিগর এসেছে,
মাসি নাকি? বিদেশ থেকে কারিগর এসেছে, বাবা এইসব বানাতে।
ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ।
শিগগির দাও বৌদি, শিগগির দাও। আর ওই ঘরের কি করছে ও মাসি?
এ আবার নারকেল এসে পারবে না।
মাসি বলেন মানে তোমার দেখাই যাচ্ছে না।
বলেন স্যার।
বলেন স্যার, আপনি নাইটি পরেছেন কেন?
আমি এখন কি করব, এই যে রান্নাঘরে ঢুকেছি।
আরে বারণ করলাম বলে
দেখো তো এরা সুন্দর সেজে বসে আছে, তুমি নাইটি পরেছো।
আমি আবার পরবো কনে, দাঁড়াও।
হ্যাঁ, তো বেনারসিটা বের করো, বেনারসি বের করে পরো।
হ্যাঁ, তা বেনারসি পরে কি এইসব কাজ করা যায়?
এই তো এরা করছে তো।
আর আমি রান্না করে না, আগুনের
ও সবথেকে কঠিন কাজ তোমার দিয়েছে,
এই এই হেড মিস্ত্রি
আর তোমরা কারিগর, এবার
আবার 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 রান্না ধরছি।
আবার রান্নার কাজ নিচ্ছে পিকনিকের।
কারিগর। মা
কয়টা?
কোনার ঘরে ওই দেখ বারান্দায় রাখা রয়েছে, চল।
স্বর্ণজিতের বন্ধু বান্ধব যারা ছিল তাদের সাথে আমরা প্রচুর নেচেছি, প্রচুর শর্টসের ভিডিও বানিয়েছি, রিলস বানিয়েছি। সবাই কিন্তু আমার ইউটিউব এবং ফেসবুক পেজটা ফলো করো, ফলো করলে সমস্ত আপডেট পাবে। আর যেহেতু পূজা স্বর্ণজিৎ এখনও কোনো ভিডিও সেরকম ছাড়া শুরু করেনি, তার জন্য আমি ছাড়তে পারছি না। আর তোমাদের বলবো যে তোমরা কিন্তু সবাই পেজটিকে এবং চ্যানেলটিকে ফলো করে দিও। আর এখানে মাসি প্রচুর স্ট্রাগল চালাচ্ছে, যে ক্ষীরের যে ছাঁচ হয়, এটা তোমরা তো অনেকেই চেনো, অনেকেই চেনো না। এটা পুরো পিওর ক্ষীর দিয়ে এরকম বড় বড় গোটা ছাঁচ, নারকেল ভরা যে গোটা ছাঁচগুলো, সমস্ত নাড়ু অনেক কিছু মানে বানানো হয়েছে পূজা এবং স্বর্ণজিতের আশীর্বাদ উপলক্ষে। সেই ভিডিও কালকে নিয়ে আসবো। আর রাতের বেলা সবাই এখন হাসাহাসি করছি, ছাঁচটা অনেকটা বড় হয়ে গেছে তো মাসি এবার তুলতে পারছে না, তুলতে গিয়ে ভেঙে দিয়েছে। তো সবাই মিলে একটা জিনিসে দেখো নজর দিয়ে আমরা দাঁড়িয়ে আছি যে হলো কি হলো না দেখার জন্য। তো আলটিমেটলি হয়নি, পরে মনে হয় তুলেছে কি তোলেনি সেটা আমিও জানি না। দেখি আশীর্বাদের দিন থালায় যদি দেয় আমিও দেখতে পাবো, তোমাদেরকেও দেখাবো। তো এখন অনেক রাত হয়ে গেছে, রাতের বেলায় দেখো বিরিয়ানি ছিল, চিকেন চাপ ছিল।
কি আছে? না মিশাস না, মাথা ব্যথা হচ্ছে না, এটা অনেক রাতের আগে। থাক, আমি একটু গরম করে আমরা মাইক্রোওভেনে খেতে পারবো, অসুবিধা নেই। তুই বস, ওটা আমি একটা দিচ্ছি, তুই নিয়ে বস। আমি একটু ধরে দে, আমি তোর একটা গুছাই দিই। আবির না আগে খা।
আমি পরে খাচ্ছি, আমি পরে খাচ্ছি। একসাথে বসবো না, একসাথে বসবো, একসাথে বসে নিবো।
স্বর্ণ বসেনি, পূজাও বসেছে।
সব বসে গেছে, শুধু দিয়ে না। হ্যাঁ, সবাই বসে গেছে।
না তুই আমার সাথে বস, আর কেউ নেই। আর নিচের ওই বুড়িগুলো, হ্যাঁ আমি তো তোরে দিয়ে আমি নিয়ে বসছি।
তুমি আর আমি বসছি।
নিচের ওদের আসতে দেরি আছে, তুই যা খাবি আমায় বল, আমি সেটা তুলে দেবো।
হ্যাঁ, আলু কিছু লাগবে না, ডিম লাগবে না, আর না, রাইস আর না, রাইস আর না, আর দিও না, আর দিও না, রাইস লাগবে না।
ভাত দেখবি, ভাত দেখে বলবি, ঠিক আছে?
হুম,
আলু পুরো গোটা দিয়ে দিলাম,
আর কিছু লাগবে না।
সলিড পিস, ঠিক আছে?
হ্যাঁ,
আর কি দেবো মামা? এই গ্রেভি দেবো আবির?
দাও সাইডে।
হ্যাঁ ঠিক আছে।
ও ঘড়িতে বাজছে এখন তোমাদের পৌনে দুটোর কাছাকাছি। আমরা অনেক তাড়াতাড়ি আজকে খাওয়া দাওয়া সেরে ফেলেছি বারোটার ভেতর। তো স্বর্ণবাড়ির লোকজনও খাওয়া দাওয়া করে চলে গেছে, আর আমরা যারা যারা রয়েছি তারা তো রয়েছি, মাসি রয়েছে, তারপর মামি রয়েছে, তারপর মামা মামি বাড়ি চলে গেছে, তারপর তোমাদের গোপুদা রয়েছে সামনের ঘরে। আর সমস্ত তত্ত্ব টত্ত্বগুলো মোটামুটি অলমোস্ট ডান। কালকে কিছু তত্ত্ব রয়েছে যেগুলো একদম সকালবেলা উঠে আর্লি আর্লি গোছাতে হবে। আর পূজা এই সাইডে দেখো কি করছে, পূজা এই সাইডে মেহেন্দি লাগাচ্ছে। ও মেহেন্দি মামি লাগিয়ে দিয়েছে, যেটুকু লাগিয়েছে আর কিছুটা মানে অসম্পূর্ণ রয়েছে, তো সেটাকে ফিল আপ করছে। আর তো এই হলো আমার হাতের মেহেন্দি। তো আমার তো মেহেন্দি পরতে ভীষণ ভীষণ ভালো লাগে, তোমরা জানো আমি কোনো অকেশনে ওয়েট করি, তো যখন মেহেন্দিটা পরবো। তো আমার এরকম কালার এসছে। হাতে এখন একটু ময়শ্চারাইজার লাগিয়ে রেখে দেবো না, মানে ইয়ে লাগিয়েছি, ওটাকে কি বলে লেবু না লাগিয়েছি তোমাদের, ওটাকে কি বলে চিনি, কিছুই লাগানোর সুযোগ পাইনি। নাচা নাচি করতে করতে সারাদিন শেষ। আর গলার অবস্থা এমন চেঁচাতে চেঁচাতে, আর গলাটা তো ইনফেকশন হয়েই আছে, অ্যান্টিবায়োটিক খেয়ে আজকে রাতে এখনো গলা ব্যথাটা স্টার্ট হয়নি, একটু বেটার আছি। দুদিন ধরে বলছিলাম না শরীরটা প্রচণ্ড ভেঙে আসছে ভেঙে আসছে, এনার্জি পাচ্ছি না। তো এই দুটো দিন যাতে আমি ফাটিয়ে এবং জমিয়ে এনজয় করতে পারি তার জন্য প্রচুর পরিমাণে তিনটে করে অ্যান্টিবায়োটিক খেয়েছি।